হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি অনন্ত বৈষ্ণব, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণতি জানাই। তো আজকের ভিডিওটি হচ্ছে শ্রী নৃসিংহদেবের প্রণাম মন্ত্রটি কি, তাহলে আসুন জেনে নিই। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় জয় শ্রী নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম, নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুম মৃত্যুম নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ, জয় জয় শ্রী নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্ম মুখপদ্ম ভিঙ্গম। তো এই বলে আপনারা শ্রী নৃসিংহদেবকে প্রণতি নিবেদন করবেন। বিশেষ করে প্রত্যেকটা একাদশীতে আপনারা চেষ্টা করবেন 108টি তুলসী পাতা চয়ন করে শ্রী নৃসিংহদেবের 108 নাম উচ্চারণের মাধ্যমে একটি একটি করে তুলসী পাতা অর্পণ করতে তার শ্রীচরণ কমলে। এতে করে আপনাদের মনোভীষ্ট অবশ্যই পূর্ণ হবে এবং যে কোনো সংকট থেকে আপনারা মুক্তি পেতে অবশ্যই নৃসিংহদেবের এই প্রণাম মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে তাকে প্রণতি নিবেদন করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে নিকট আত্মীয়দের নিকটে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারাও এই বিষয়ে অবগত হতে পারে। হরে কৃষ্ণ।